হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কয়েকটি টেকনিক দেখাবো যে টেকনিকগুলো আপনি অবলম্বন করলে আপনিও রকেটের গতিতে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন আপনার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি তিনটি স্টেপ রেখেছি, যে তিনটি স্টেপ অবলম্বন করলে আপনারা অনায়াসে ফেসবুকে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। প্রথম স্টেপটি হলো, প্রথমে আপনাকে ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। এরপর ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার এখানে নিচে স্ক্রল করে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন যে সি অল লেখা আছে, সি অলে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে নতুন ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি আবার এখানে তিনটি ভিডিও শো করতেছে সি অলের নিচে, এখানে আপনি যে কোনো একটি ভিডিওর উপর ট্যাপ দিবেন, নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে আপনার ভিডিওতে লোকে যে লাইক করছে তার উপর একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনাকে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে লোকে যারা মানে আপনাকে লাইক করছে তার পাশে ইনভাইট লেখা চলে এসেছে। আপনি সেগুলোর উপরে ট্যাপ দিয়ে তাদেরকে ইনভাইট জানিয়ে দেবেন। আর এইগুলো করলে আপনার তার কাছে একটা নোটিফিকেশন যাবে আর আপনার আইডিতে সে চলে যাবে। আর আপনার আইডিটা ভালো লাগলে, মানে আপনার আইডিতে ভিডিও ভালো লাগলে সে আপনাকে ফলো করবে। আর এদিক থেকে আপনার ভিডিও আপনার আইডিতে অটোমেটিকলি রকেটের গতিতে ফলোয়ার বাড়তে থাকবে। আর দ্বিতীয় নাম্বার টিপসটি হলো এরকম, আপনার আইডিতে প্রবেশ করার পরে দেখবেন যে সাইডে থ্রি ডট বাটন আছে, সেখানে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন যে এখানে লেখা আছে ইনভাইট পিপল, হ্যাঁ এখানে টিপ দেবেন, পিপল ইনভাইট টিপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখবেন যে সাইডে ইনভাইট লেখা আছে, ইনভাইট ইনভাইট, এই ইনভাইটগুলোর উপরে ট্যাপ দিয়ে ইনভাইট করে দেবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে ইনভাইট দিলে আমাদের কী হতে পারে। আপনি যে গ্রুপে পোস্ট করছেন সে পোস্টগুলোতে পোস্টগুলো দেখে অনেকেই আপনার পোস্টে রিয়েক্ট দিয়েছে, তো আপনার পোস্টটা তাদের ভালো লাগছে বলেই তারা রিয়েক্ট দিয়েছে। তো এখন আপনি এখানে ইনভাইট দিলে তাদের কাছে আপনার একটা নোটিফিকেশন চলে যাবে আর আপনার আইডিটা তাদের কাছে শো করবে, আর তারা আপনার আইডিতে ঢুকবে, ভালো লাগলে তারা ফলো করবে। এদিক থেকেও আপনার আইডিতে রকেটের গতিতে ফলোয়ার আসবে। আর তৃতীয় নাম্বার স্টেপটি হলো এমন, আপনার ফেসবুক আইডি দিয়ে যদি কখনও ফেসবুক গ্রুপ তৈরি করা থাকে তাহলে আপনি এখান থেকে অটো ফলোয়ার নিতেও পারবেন। এখানে চাপ দেওয়ার পর এরপর আপনার সামনে দুইটা গ্রুপ শো করবে, আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে গ্রুপের মেম্বারগুলো আছে সেগুলোর কাছে আপনার অটোমেটিকলি আপনার আইডিটা চলে যাবে। তো এই ছিল ভিডিও, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।